ও আমার সোনামণি, চলো দুজনে ঘুরতে যাই, একসাথে থেকে আমরা একে অপরকে নতুন করে পাই। একবার আমার দিকে তাকাও, দেখো মুখে থাকবে লেখা, আমার ভালোবাসার স্বপ্ন হৃদয়ে আছে আঁকা। চোখের কান্না দেখে বলে দেয় সবাই মিথ্যা, ফিলিংস নিয়ে খেলা করলে হৃদয়ে লাগে ব্যথা। আমায় নিচু করে তুমি নিজেকে ভাবো মহান, আমায় ছোট করলেও কি হয়েছে, আমি ভাবি তোমায় প্রাণ। ফুলের ওপর প্রজাপতি করে না কোনো ক্ষতি, ফুলের মধ্যেও জমা হয়েছে মিষ্টি একটা স্মৃতি। প্রেমের তৃষ্ণা বেড়েছে, হৃদয় খুব কাতর, মনের মধ্যে জমা হয়েছে প্রেমের আস্তর। জমা হওয়া স্মৃতিগুলো যাচ্ছে ধীরে ধীরে ঝরে, আজ আমি সঙ্গে আছি, হারিয়ে গেলে মিস করবে পরে। সুচ সুতার সম্পর্ক জিনিসকে জোড়া লাগানোর, দূরত্ব যদি বাড়তে থাকে উপায় নেই দূরত্ব কমানোর। তোমায় আমি স্বপ্নে দেখেছি, তুমি যে আমার জীবন, তোমায় না পেলে কষ্ট পাবে আমার এই মন। ভালো মানুষ চাই, চাই সুন্দর মন, চেহারা দেখে কি হবে, চাই তো কোমল মন। তুমি আমার, আমি তোমার, থাকবো সারা জীবন। প্রথম দেখায় যে তুমি চুরি করেছিলে আমার মন। প্রেমের অসুখ লেগেছে, যাচ্ছে না যে সারা, তোমায় দেখেই তো আমি হয়েছিলাম দিশেহারা। আকাশ একা থাকে না, থাকে সঙ্গে চন্দ্র, তোমার প্রেমে আমি সোনা হয়ে গেছি অন্ধ। পাগলের পাগলামির থেকেও প্রেমের বেশি জোর, যত রাত হোক না কেন প্রেমে লাগে সেটা ভোর। আমি তোমার হয়ে যাব যখন থাকবে তুমি সাথে, কিছু কথা না বলেই তুমি যদি রাখো হাতটি হাতে। আজব এই মন বোঝে না কোনো কথা, তাকে তুমি যতই দাও না ব্যথা।